প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি ভালো আছি। ভিডিওটা করার সময় আমি একটু শুয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় কোনো কিছু ভালো লাগে না। ইস, কি যে মজা! আপনার ঠান্ডার অভাবটা তারা বুঝতে পারে না যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে। এই ঠান্ডা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে যে কি আনন্দ আর মজাটা, যারা পাঁচ ওয়াক্ত নামাজে ওযু করতে যায় তারাই বুঝে। এশারের সময় যখন নামাজ পড়তে গিয়েছি তারাই বুঝতে পারছে। ভাই ও বোন, গরমকালে আমরা কি করি জানেন? পানি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে পানি রাখি। আর আমাদের মন যখন অশান্তয় লিপ্ত হয়ে যায় তখন কি করি জানেন? মহান আল্লাহ তাআলার কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করি। যখন কোরআনুল কারিম তেলাওয়াত করা হয় তখন অন্তরটা শীতল হয়ে যায়। এর চাইতে আর কি আছে? তা সুতরাং আপনারাও আল্লাহ তাআলার সেই কালামটা বেশি বেশি তেলাওয়াত করবেন, দেখবেন সব কিছু ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।